আমার প্রিয় শাশুড়ি মায়েরা, আপনারা ধুমধাম করে ছেলের তো বিয়ে করালেন, খুব আশা করে যে বৌমা আমার বাড়িতে এসে চাকরানির মতো খাটবে।
有人，
তো প্রিয় শাশুড়ি মায়েরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনি ধুমধাম করে বিয়ে করিয়েছেন ছেলেকে, ছোট থেকে বড় করেছেন অনেক আশা করে যে ছেলে বড় হয়ে বিয়ে করবে, তার বউ আমাদের সেবা করবে। তো এবার কথাটা হচ্ছে, সে একজন পরের ঘরে মেয়ে, তুমি যাকে বউ করে এনেছো সে একজন পরের ঘরে মেয়ে। যেমন তোমার মেয়েকে বিয়ে দিয়েছো পরের ঘরে, অন্যের মেয়েকেও তুমি বিয়ে করে এনেছো নিজের ঘরে। তো কথাটা হচ্ছে, মানে বউ নিজের মেয়েরা পরের ঘরে কোনো দোষ করলে ওটা কোনো ব্যাপার না, কিন্তু পরের ঘরের মেয়ে যখন তোমার বাড়িতে কোনো দোষ করে, কোনো ভুল ত্রুটি করে, তখন আর মানা যায় না।
有人，
শাশুড়ি মায়েরা, আপনি যদি চান যে আপনার মেয়ে অন্যের ঘরে পরের ঘরে সুখে থাকুক, তাহলে আপনাকেও আপনার বৌমাদের সুখে শান্তিতে রাখতে হবে। প্রতিটা কথায় বাপের বাড়ির খোঁটা, প্রতিটা কথায় রাগ, ঝগড়া, গালাগালি ইত্যাদি, ঠিক আছে? ওটা আপনার বৌমা, ওটা আপনার চাকর নয়। আপনার বৌমা আপনার ছেলের সেবা করবে, সেটা তার অধিকার, কিন্তু আপনার সেবা করার জন্য আসেনি। তবে হ্যাঁ, তার সঙ্গে যদি আপনি ভালো ব্যবহার করেন, মিষ্টি ব্যবহার করেন আপনার বৌমার সঙ্গে, তাহলে নিশ্চয়ই আপনারও সেবা করবে। একটা হাসি মুখে একটা মানুষের মানে কি বলে পায়খানাও কেড়ে দেয়, একটা হাসি মুখে যদি কথা বলেন, ঠিক আছে? তো ঘর সংসার থাকলে টুকিটাকি অনেক কিছু হবে। এবার অনেক ভুল ত্রুটি বৌমা করবে, তাকে মেনে নিতে হবে, আবার বোঝাতে হবে। তো সেটা একটা সিস্টেম আছে। তা বলে না ঝগড়াঝাটি করে, গালাগালি দিয়ে, রাগ গোসা করে, এ এগুলো কোনো মানেই হয় না। আপনি যদি বৃদ্ধ বয়সে যদি বৌমার সেবা নিতে চান, তাহলে যুবক বয়সেও তাকে সম্মান করুন, তার সঙ্গে ভালো ব্যবহার করুন।
প্লিজ শাশুড়ি মায়েরা, আমাকে আপনারা ভুল বুঝবেন না। দেখুন, বা সংসারে প্রায় এমনি ঘটনা ঘটছে, একটু ছোট ছোট কথা নিয়ে খুব বড় বড় ঝগড়ায় পরিবর্তন হচ্ছে শাশুড়ি বৌমার কথা নিয়ে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে, শাশুড়ি যদি বৌমাকে নিজের মেয়ের মতো ভাবে, বা বৌমা যদি শাশুড়িকে নিজের মায়ের মতো ভাবে, তাহলে তো আর কোনো ব্যাপারই নয়, কোনো ঝগড়াঝাটি নয়, ঠিক আছে? দুজন দুজনকে সম্মান করবে, দুজন দুজনকে সংসারে কাজের প্রতি হেল্প করবে, ঠিক আছে? তো এইসব নিয়ে একটা সংসার, খুব ভালো সংসার তৈরি হবে। তা বলে কেউ কাউকে মানে যে তুমি, আমি বউ করিয়ে এনেছি, আমার ছেলে বড় চাকরিওয়ালা, রোজগার করে, হ্যাঁ এত টাকা, আমি বউ করিয়ে এনেছি, তাকে চাকরের মতো খাটাবো আমার সংসারে, এ বললে, এমন বললে হবে না, ঠিক আছে? এ যুগটা সম্পূর্ণ আলাদা যুগ। সে একটা যুগ ছিল যখন শাশুড়ি বৌমাকে ধরে মারতো, তাকে শাসন করতো, এখন সেই যুগ নেই শাশুড়ি মায়েরা, আপনারা বুঝুন, এটা এ যুগ পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।